Content monetization setup সোনার হরিণ, এটা পেলে আপনি সোনার ডিম পাবেন। আপনি কি Content monetization setup কি পেতে চাচ্ছেন? কিভাবে পাবেন? যদি Content monetization setup পেতে চান তাহলে ভিডিওটা শুধু আপনার জন্য, দয়া করে স্কিপ করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আপনি যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আমি চ্যালেঞ্জ করে বললাম আপনি hundred percent content monetization setup পেয়ে যাবেন। তো আলহামদুলিল্লাহ আমিও কিন্তু Content monetization setup পেয়েছি। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স। অনেকে বলতেছেন, অনেকে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা বলতেছে যে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন রিচ এঙ্গেজমেন্ট থাকা লাগবে। আরে ভাই, লক্ষ লক্ষ রিচ এঙ্গেজমেন্ট ছাড়া যদি Content monetization setup না পাওয়া যায় তাহলে আমি কিভাবে পাইলাম? ভিউয়ার্স, নতুনটা কি লক্ষ লক্ষ রিচ এঙ্গেজমেন্ট তারা গুছাইতে পারবে? বর্তমান নতুন ইউজাররা Content monetization setup পাচ্ছে, তাদের রিচ এঙ্গেজমেন্ট নাই, কোনো ফলোয়ার্স নাই, কোনো ক্রাইটেরিয়া নাই, তবু তারা কেন পাচ্ছে? অনেক বড় বড় ইউজাররা বলছে যে রিচ এঙ্গেজমেন্ট ছাড়া আপনাকে Content monetization সেটা পাওয়া যাবে না। আরে ভাই, আমি কীভাবে পাইলাম? বর্তমান নতুন ইউজাররা কীভাবে পাচ্ছে? যাদের পাঁচ হাজার ফলোয়ার, দশ হাজার ফলোয়ার, রিচ এঙ্গেজমেন্ট নাই, তারা কীভাবে পাচ্ছেন? যারা Content monetization setup পেতে চাচ্ছেন, মাথায় হ্যাং করছে যে কীভাবে পাবো, এই ভিডিওটা শুধু তাদের জন্য। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনি বুঝতে পারবেন, জানতে পারবেন, একদম রিয়ালিভাবে, একদম সরাসরি প্রমাণ সহকারে দেখাই দিব যে কি কি কাজ করলে আপনি Content monetization setup পাবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্য বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ ফেসবুকের বড় মনিটাইজেশন হচ্ছে Content monetization setup। এইটা পাইলে আপনি সোনার হরিণ পেয়ে। ভিউয়ার্স, আপনারা জানেন যাদের লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স তারা কিন্তু Content monetization setup পাচ্ছে না, অথচ যাদের পাঁচ হাজার দশ হাজার ফলোয়ার্স তারা কীভাবে পাচ্ছে? তো ভিউয়ার্স, আমি আপনাকে প্রমাণ সহকারে দেখাবো যে আমার রিচ এঙ্গেজমেন্ট কত আসিল বা কি আসিল, আমি কীভাবে পাইলাম। সরাসরি আমি প্রমাণ সহকারে দেখাবো, তারপরে বলবো যে কিভাবে আপনি Content monetization setup আপনি পাবেন।
প্রোফাইলে ক্লিক করে দেবো। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আমার Pannu zero zero one দ্বিতীয় পেজ থেকে আমার নতুন পেজ, আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাই দেবো। এই যে পান্নু অফিসিয়াল, ঠিক আছে, এটা আমার দ্বিতীয় পেজ, আমি এখানে আমি ক্লিক করে দেবো পান্নু অফিসিয়ালে। তো এই পেজে আমি Content monetization setup পাইছি, আপনাদেরকে আমি দেখাবো। একবারে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই দেখেন আমার এই পেজে আমার, আপনারা এই পেজে আমার দেখেন সোনার হরিণ সব আছে। দেখেন স্টার আছে, অ্যাডস অন রিলস ইনস্টিমেট আছে, Content monetization setup আছে, যেটা আমি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Content monetization setup। আমি কিন্তু দুইটা পেজেই আমার কিন্তু দশ দিনের মাথায় আমি সেট আপগুলো পেয়েছি। এই যে সেট আপগুলো দেখতে পাচ্ছি, মাত্র দশ দিনের সেট আপগুলো পাইছি। এই Content monetization setup পাইছি সবার আগে ফেসবুক যখন আমাকে দেয়, সব দেওয়া শুরু করে বাংলাদেশে, তখন থেকে কিন্তু আমি পাইছি। হ্যাঁ, তো এইখানে আমি ক্লিক করে দিলাম, ঠিক আছে। এখান থেকে কিন্তু আমার ফটো থেকে দেখেন, ফটো থেকে আমার ইনকাম শুরু হয়েছে, একটা ছবি থেকে আমার ইনকাম হচ্ছে, ডলার দিচ্ছে। তো ভিউয়ার্স, সোনা Content monetization হচ্ছে সোনার হরিণ। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার এই পেজটা কিন্তু নতুন, এই পেজে কিন্তু ফলোয়ার্স হতে মনে নাই, এবং অনেকে বলতেছে যে ভিডিওতে রিচ এঙ্গেজমেন্ট থাকা লাগবে, অমুক থাকা লাগবে, তমুক থাকা লাগবে, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। ভিউয়ার্স আমার দেখেন, আমার কিন্তু তেমন একটা ভিডিও নাই এই পেজে।
তো ভিউয়ার্স অনেক কথাই বললাম, প্রমাণ সহকারে দেখাই দিলাম। এবার আসেন কিভাবে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাবেন। তো ভিউয়ার্স আমি আপনাকে বলছি, কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ যদি পেতে চান, এক নম্বরে হোক আপনার দশ হাজার ফলোয়ার্স হোক আপনি বড় বড় ফলোয়ার্স, কোনো সমস্যা নাই। আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ যদি পেতে চান, আপনার দুই হাজার চব্বিশ সালের যে আপডেট ছিল সেগুলো কিন্তু খেয়াল করবেন না, আপডেট গ্রহণ করবেন দুই হাজার পঁচিশ সালের আপডেট। দুই হাজার পঁচিশ সালের আপডেট যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা যদি পেতে চান, তাহলে ভিউয়ার্স আপনি আপনাকে সর্বপ্রথম এক নাম্বার আপনাকে ফেসবুকের গাইডলাইন আপনাকে মানতে হবে। আপনি যদি ফেসবুকের গাইডলাইন, ফেসবুকের রুল যদি না মানেন, আপনি যত কিছু করেন না কেন আপনি কখনো সেট আপ পাবেন না। আপনি জানেন ফেসবুকের গাইডলাইনগুলো কি? ফেসবুকের গাইডলাইন হচ্ছে অন্যের ভিডিও, অন্যের মিউজিক এবং মারামারি, কাটাকাটি, রক্ত মাখা ভিডিও কখনো আপলোড করতে পারবেন না। যা কিছু করবেন একদম নিজের ভয়েস, নিজের চেহারা দিয়ে আপনি যা কিছু করেন না কেন নিজের ভয়েস দিয়ে ভিডিও করবেন, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন সেটা পেতে চান, আপনি প্রতিদিন রিলস ভিডিও আপলোড করবেন এবং ছবি পোস্ট করবেন এবং টেক্সট লেখালেখি পোস্ট করবেন এবং সপ্তাহে কমপক্ষে একটা হলেও লং ভিডিও আপলোড করবেন। ভিউয়ার্স এগুলো কাজগুলো করেন, ফেসবুকের গাইডলাইনগুলো মানেন, আপনাকে আর বেশি কিছু করতে হবে না। জাস্ট এইভাবে প্রতিদিন এবং সপ্তাহে কমপক্ষে হলেও একদিন লাইভ করার চেষ্টা করবেন। যদি লাইভ করেন তাহলে ফেসবুক বুঝতে পারে যে এটা এটা একটা রিয়েল আইডি, ঠিক আছে? আমি যা বললাম এত বেশি আলোচনা করব না, যা বললাম এই কাজগুলো করেন, একশো পার্সেন্ট একশো পার্সেন্ট আপনি তিন মাসের মধ্যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটা পেয়ে যাবেন ভিউয়ার্স। তো অবশ্যই অবশ্যই বলবো Pannu zero zero one পেজের সাথে, পান্নু অফিসিয়াল পেজের সাথে যুক্ত থাকবেন, নিঃস্বার্থভাবে ভালোবাসা পাবেন এবং সঠিক সঠিক গাইডলাইন পাবেন। তো ভিউয়ার্স ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।